বন্ধুরা, রাস্তায় দাঁড়িয়ে মিছিল করলে, চিৎকার করলে কিছুই হবে না। দেশ বাঁচাতে হলে গণতন্ত্রের লড়াই করতে হবে, ভোটের লড়াই করতে হবে। আজ ভারতের সবচেয়ে বড় বিপদ কি সেটা কি তুমি জানো? সংখ্যার খেলা। একদিকে হিন্দুরা একটা থেকে দুইটা সন্তান নিয়ে থেমে যায়, অন্যদিকে মুসলমানদের জন্মের ঘরে বিয়ারিং লাগিয়ে দেয়। মুসলমানদের এই জন্মহার নিয়ন্ত্রণ না করলে একদিন ভারতেই হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে। তাই এখনই আইন আনতে হবে, দুইয়ের বেশি সন্তান নয়। দুইয়ের বেশি সন্তান হলে সরকারি সুযোগ সুবিধা সব বন্ধ করে দেওয়া হবে, তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। বন্ধু, জিডিপি বাড়াতে হলে কাজ করো, বাংলার রাজপথে মিছিল করে জিডিপি ডাউন করো না। দেশ বাঁচাতে হলে ভোট দাও। আর যারা পাকিস্তানের প্রেমে পড়ে তাদের চিনে রাখো, তারা দেশদ্রোহী। ভোটই আমাদের ব্রহ্মাস্ত্র, সঠিক সময়ে সঠিক লক্ষ্য ভেদ করতে পারে। তাই গণতান্ত্রিকভাবে ভোট দাও, উপযুক্ত সরকার পশ্চিমবাংলায় বেছে নাও।